পৃথিবীর ইতিহাসে খুব কম রাজনৈতিক দল আছে যারা জন্মের শুরু থেকেই নিজের দেশের অস্তিত্বের বিরোধিতা করেছে। আরও কম দল আছে যাদের শীর্ষ নেতাদের একের পর এক ফাঁসিতে ঝোলানো হয়েছে। লজিক বলে এত কিছুর পর সেই দলটির নাম ইতিহাসের ডাস্টবিনে থাকার কথা, কিন্তু দুই হাজার চব্বিশ থেকে পঁচিশে এসে জামাত ইসলামী সেই লজিকের তোয়াক্কা করে না। পনেরো বছর আন্ডারগ্রাউন্ডে থাকা, নিবন্ধন হারানো এবং প্রায় বিলুপ্ত হতে যাওয়া একটি দল হুট করে বাংলাদেশের ক্ষমতার সবচেয়ে বড় ডিসাইডার হয়ে দাঁড়িয়েছে। একসময় যারা ছিল নিষিদ্ধ, এখন তারা বৈধ। একসময় যারা পরিচিত ছিল খুনি হিসেবে, এখন তারা ইনসাফ বা ন্যায় বিচারের কথা বলছে। কিন্তু প্রশ্ন হলো, এই পরিবর্তন কি কেবলই ভাগ্যের জোরে, নাকি জামাত এমন একটা পলিটিক্যাল পার্টি যারা গত পঞ্চাশ বছর ধরে লম্বা একটি গেম খেলে আসছে? এই ভিডিওতে আজ আমরা কোনো পক্ষ নেব না, বিশ্লেষণ করব বাংলাদেশের রাজনীতি কারো মতে সবচেয়ে বিতর্কিত এবং কারো মতে সবচেয়ে সুশৃঙ্খল এই শক্তিটিকে নিয়ে। জামাতকে বুঝতে হলে আপনাকে আগে এর রচয়িতাকে চিনতে হবে। মাওলানা আবুল আলা মওদুদী। তিনি স্রেফ একজন আলেম ছিলেন না, তিনি ছিলেন একজন তুখোড় সাংবাদিক, চিন্তাবিদ এবং আধুনিক পলিটিক্যাল আর্কিটেক্ট। মওদুদী সাহেব বিশ্বাস করতেন ইসলাম স্রেফ ব্যক্তি জীবনের ধর্ম নয়, এটি রাষ্ট্র পরিচালনা ও সমাজ বদলে দেওয়ার একটি কমপ্লিট ম্যানুয়াল। তিনি চাইলেন এমন এক সুসংগঠিত কর্মী বাহিনী যারা সংখ্যায় কম হলেও শিক্ষায় এবং আনুগত্যে হবে সবার সেরা। উনিশশো একচল্লিশ সাল দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন ব্রিটিশ ভারতের পাঠানকোটে মাওলানা আবুল আলা মওদুদী পঁচাত্তর জন সাথী নিয়ে প্রতিষ্ঠা করেন জামাতে ইসলামী। এরই মধ্যে আবার সাতচল্লিশের দেশভাগের সময় চলে এলো। মওদুদী সাহেব শুরুতেই পাকিস্তান সৃষ্টির বিপক্ষে ছিলেন। তিনি মনে করতেন ধর্মকে জাতীয়তাবাদ বা ভূখণ্ডের সীমানায় আটকে রাখা শিরকের সমান। উনিশশো সাতচল্লিশে যখন পাকিস্তান হয়েই গেল, জামাত তাদের হেডকোয়ার্টার লাহোরে সরিয়ে নিল এবং নিজেদের রূপান্তর করল ইসলামী পাকিস্তানের সবচেয়ে বড় প্রহরীতে। পাকিস্তান হওয়ার পর পূর্ব পাকিস্তানে জামাত কাজ শুরু করে উনিশশো আটচল্লিশে, কিন্তু এখানে তাদের জন্য পথটা মসৃণ ছিল না। জামাত উনিশশো আটান্ন সালে আইয়ুব খানের সামরিক শাসনের বিরুদ্ধে আন্দোলন করে জেলে গেল ঠিকই, কিন্তু তারা কখনোই বাঙালির জাতীয়তাবাদের দাবিগুলোকে মন থেকে মেনে নেয়নি। আর এই আইডিওলজিক্যাল গ্যাপই তাদের ঠেলে দিল উনিশশো একাত্তরের সেই ভয়ঙ্কর খাদের কিনারায়। উনিশশো একাত্তর সাল বাংলাদেশ যখন স্বাধীনতার জন্য লড়ছে, জামাত ইসলামী তখনই ইতিহাসের সবচেয়ে অন্ধকার মোড়টি নেয়। তারা মনে করল পাকিস্তান ভাঙা মানেই ইসলাম ভেঙে যাওয়া। তাদের সেই ভাবনার ফলে তারা স্বাধীনতা সংগ্রাম থেকে নিজেদের সরিয়ে নিল এবং সেই কারণেই সংগ্রামের পরবর্তী সময়ে জামাতকে নিষিদ্ধ করা হলো। তাদের শীর্ষ নেতারা তখন পাকিস্তানে। কিন্তু উনিশশো পঁচাত্তরে বঙ্গবন্ধু হত্যার পর দৃশ্যপট পুরোপুরি বদলে গেল।
জেনারেল জিয়াউর রহমান যখন বহুদলীয় গণতন্ত্রের ঘোষণা দিলেন, তখন ইসলামিক ডেমোক্রেটিক লীগ বা আইডিএলের ছত্রছায়ায় জামাত আবার প্রকাশ্যে এলো। উনিশশো আশি এর দশকে এরশাদ বিরোধী আন্দোলনে তারা আওয়ামী লীগ ও বিএনপির সাথে মিলে লড়াই করল। এটি ছিল তাদের জন্য এক ধরনের ইমেজ মেকওভার। উনিশশো একানব্বই সালে তারা হয়ে উঠল কিং মেকার। তাদের সমর্থনে বিএনপি সরকার গঠন করল। উনিশশো ছিয়ানব্বই সালে তারা আবার আওয়ামী লীগের সাথে মিলে বিএনপির বিরুদ্ধে আন্দোলন করল। দুই হাজার এক সালে আবার বিএনপির সাথে জোট করে তারা সরকারে গেল এবং সরাসরি ক্ষমতার অংশ হলো। যে জাতীয় পতাকাকে তারা একসময় চায়নি, সেই পতাকাই উড়ল তাদের গাড়িতে। দুই হাজার দশ সালে আওয়ামী লীগ যুদ্ধাপরাধের বিচার শুরু করল। একে একে ফাঁসি দেওয়া হলো জামাতের আমির মতিউর রহমান নিজামী, সেক্রেটারি জেনারেল আলী আহসান মুজাহিদ, কামারুজ্জামান, আব্দুল কাদের মোল্লা এবং মীর কাসেম আলীকে। এই ফাঁসির তথ্য প্রমাণ নিয়েও নানান বিতর্ক রয়েছে। একটি দলের প্রধান পাঁচ থেকে ছয়জন নেতাকে ফাঁসির কোষ্ঠে ঝোলানো আধুনিক রাজনৈতিক ইতিহাসে এটি বিরল এক ঘটনা। এখানে ইতিহাস দুই ভাগে বিভক্ত হয়ে যায়। এক পক্ষের দাবি, এটি ছিল চুয়াল্লিশ বছর পর শহীদদের আত্মার শান্তি আর ইতিহাসের কলঙ্ক মোচনের শেষ সুযোগ। অন্য পক্ষের দাবি, এটি ছিল মূলত বিএনপি জামাত জোটের কোমর ভেঙে দেওয়ার একটি রাজনৈতিক মাস্টার প্ল্যান। উদ্দেশ্য যাই হোক, জামাত তাদের ইতিহাসের সবচেয়ে বড় ধাক্কাটি খেল। দলটির সাংগঠনিক মেরুদণ্ড তছনছ হয়ে গেল। দুই হাজার দশ থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত জামাতের অস্তিত্ব যেন এক সুতোয় ঝুলছিল। দলটির নিবন্ধন বাতিল হলো। কিন্তু এই অন্ধকার সময়ে জামাত কি করছিল? দুই হাজার তেরো থেকে তেইশ সাল পর্যন্ত এই দশ বছর জামাতকে রাস্তায় দেখা যায়নি বললেই চলে। কেন? কারণ বর্তমান মানুষ আর ঘন্টার পর ঘন্টা রাস্তা দখল করে রাখা মিছিল মিটিং পছন্দ করে না। যানজট আর জনদুর্ভোগের এই সনাতনী রাজনীতি এখন অনেকের কাছেই বিরক্তিকর। জামাত বাধ্য হয়ে হোক বা প্ল্যান মাফিক এই মিছিলের রাজনীতি থেকে সরে এসে মন দিল কমিউনিটি পলিটিক্সে। বড় জনসভা করার বদলে তারা কাজ শুরু করলো ছোট ছোট গ্রুপে। পাড়ার মসজিদ, ঘরোয়া বৈঠক বা পারিবারিক সম্পর্কের মাধ্যমে তারা তাদের নেটওয়ার্ক বাড়িয়ে চলল। যেখানে বড় দলের নেতারা কেবল নির্বাচনের সময় আসে, জামাতের কর্মীরা সাধারণ মানুষের বিপদে আপদে, যেমন অসুস্থতা বা রক্তদানের প্রয়োজনে নিঃশব্দে পাশে দাঁড়ালো। এটি তাদের জন্য আশীর্বাদ হয়ে এলো। বড় মিছিল করে জনদুর্ভোগ তৈরি না করায় তাদের প্রতি সাধারণ মানুষের ঘৃণা বা বিরক্তি কমতে থাকলো। অন্যদিকে পর্দার আড়ালে তাদের সাংগঠনিক শক্তি বা চেইন অফ কমান্ড আরও মজবুত হলো। তারা প্রফেশনাল সেক্টরে ডাক্তার, ইঞ্জিনিয়ার বা IT স্পেশালিস্টদের মধ্যে নিজেদের অবস্থান শক্ত করল। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এই মাধ্যমগুলোতে জামাতপন্থী কন্টেন্ট বাড়তে থাকলো। একই সাথে তারা গড়ে তুলেছে একটি বিশাল অর্থনৈতিক সাম্রাজ্য।
ইসলামী ব্যাংক থেকে শুরু করে ইবনে সিনা হাসপাতাল। এই প্যারালাল ইকোনমি তাদের দুর্দিনেও কর্মীদের ধরে রাখার শক্তি জুগিয়েছে। বর্তমান জামাত কিন্তু আগের চেয়ে অনেক বেশি মডার্ন। তারা স্যুটটাই পরে সুন্দর ইংরেজিতে কথা বলে। তারা এখন একাত্তরকে রাজনৈতিক ভুল সিদ্ধান্ত বলে এড়িয়ে যান। তাদের লক্ষ্য এখন জেনারেশন জি, যারা একাত্তর দেখেনি কিন্তু বিগত ষোলো বছরের শাসন দেখেছে। তবে শিক্ষিত প্রজন্মের বড় একটি অংশের ভয়, জামাত ক্ষমতায় গেলে দেশ কি আফগানিস্তান হয়ে যাবে? নারীদের অধিকার কি খর্ব হবে? জামাত এখন এই অভিযোগগুলো সামাল দিচ্ছে তাদের নারী ডাক্তার এবং শিক্ষিত নারী কর্মীদের সামনে এনে। এমনকি খুলনায় কৃষ্ণনন্দের মতো হিন্দু প্রার্থীকে মনোনয়ন দিয়ে তারা একটি ইনক্লুসিভ ইমেজ তৈরি করেছে। এখানে একটি বড় ফ্যাক্টর হলো বাংলাদেশের মানুষের ধর্মীয় আবেগ। জামাত যখন নিজেদের ইসলামের পাহারাদার হিসেবে উপস্থাপন করে, তখন অনেক মানুষ তাদের একাত্তরের ভুল বা অতীতের বিতর্কগুলোকে ইমানের খাতিরে ক্ষমা করে দেয়। এই ধর্মীয় পক্ষপাত বা রিলিজিয়াস বায়াস জামাতকে এক ধরনের রক্ষা কবচ দেয়, যা অন্য কোনো রাজনৈতিক দলের নেই। আরও একটি কিউরিয়াসিটি মানুষের মনে দানা বাঁধছে। অনেকেই কিউরিয়াস যে প্রথাগত মিছিল মিটিং মুক্ত এই দলটি ক্ষমতায় গেলে আসলে কি হবে। মাঝে মাঝে দেখা যায় তারা এখন মন্দির পাহারা দিচ্ছে বা দুর্গতদের পাশে দাঁড়াচ্ছে। কিন্তু এটি কি আসলে মনের পরিবর্তন, নাকি ক্ষমতার সিঁড়ি খোঁজার একটি নাটক? জামাতে ইসলামী বাংলাদেশের রাজনীতির সেই অমীমাংসিত ধাঁধা। তারা যেমন সুশৃঙ্খল এবং দক্ষ, তেমনি তাদের অতীত রক্তাক্ত এবং বিতর্কিত। তারা কি বাংলাদেশের রিলিজিয়াস পাওয়ার হাউস হিসেবে টিকে থাকবে, নাকি ইতিহাসের দায়বদ্ধতা তাদের আবার পেছনে টেনে ধরবে? একাত্তরের সেই ক্ষত কি নতুন প্রজন্মের কাছে স্রেফ পুরনো গল্প হয়ে যাবে? এখন আপনি কি তাদের দক্ষতা দেখবেন নাকি ইতিহাস?